সম্মানিত হাজিরিন, আমাদের এই মাদ্রাসায় আশরাফুল উলুম ময়নামতি, আমি আপনাদের কাছে এইমাত্র বললাম 2016 সালের 6ই জানুয়ারি রোজ বুধবার এই মাদ্রাসাটি শুরু হয়েছিল। এই মাদ্রাসার শুরু থেকে আজকে প্রায় 10 বছর যাবৎ আমরা ভাড়া বাড়িতে এই মাদ্রাসাটি পরিচালনা করে আসতেছি। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত প্রায় প্রতি মাসে প্রায় 1 লক্ষ টাকা আমরা বাড়ি ভাড়া দিয়ে এই মাদ্রাসার সার্বিক কার্যক্রম চালাচ্ছি। আপনাদেরকে একটু পূর্বেও বললাম, আমাদের মাদ্রাসায় প্রায় 450-র মতো ছাত্র আছে, 31 জনের মতো আমাদের মাদ্রাসায় শিক্ষক কর্মচারী স্টাফ আছে। এই সবাই আমরা ভাড়া বাড়িতে থেকেই আজকে 10 বছর মাদ্রাসাটা চালাচ্ছি। মাদ্রাসার একটা নিজস্ব মসজিদ দরকার, মাদ্রাসার নিজস্ব ভবন দরকার, মাদ্রাসার নিজস্ব জায়গা দরকার, মাদ্রাসার নতুন ক্লাস বাড়াইবার জন্য ভবন দরকার। অনেকগুলো স্বপ্ন আমাদের এই মাদ্রাসায়। ঠিক বাচ্চারা মুসলমানের যেভাবে দিন শিখে, আমার ব্যক্তিগতভাবে স্বপ্ন ছিল মুসলমানের সর্বস্তরের মানুষও দিন শিখবে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং সর্বশ্রেণীর মানুষ যেন আল্লাহর কোরআন সহি শুদ্ধ শিখতে পারে এবং প্রয়োজনীয় জরুরি মাসআলা মাসাইল 3 মাসের কোর্স, 6 মাসের কোর্স, 1 বছরের কোর্স, 1 সপ্তাহের কোর্স, এরকম বিভিন্ন কোর্সের মাধ্যমে যেন শিখতে পারে। এবং ইলমুন নাহু এবং ইলমুস সারফ আমাদের আরবি ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ অংশ, নাহু সরফ এগুলোও যেন শিখতে পারে। এখানে যেন হিফজ শিক্ষক, নুরানি শিক্ষক, তাদের প্রশিক্ষণের জন্য যেন আলাদা ব্যবস্থা করতে পারি। এরকম বিভিন্নমুখী পরিকল্পনা বাস্তবায়নের জন্য একটা বড় সড়ো জায়গা খুব বেশি দরকার ছিল মাদ্রাসার জন্য। দীর্ঘদিন যাবৎ আমরা ছোট ছোট কিছু জায়গা পাইছিলাম, কিন্তু একটা বড় জায়গা পাওয়ার আশায় অপেক্ষমান ছিলাম। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের মাদ্রাসার জন্য আমরা 94.5 শতক জায়গার একটি বড় জায়গা আল্লাহ পাকের দয়ায় আমরা কিনবার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে মালিক পক্ষকে কিছু টাকা আমরা পরিশোধ করছি এবং অনেকগুলো টাকা এখনও দেওয়া পরিশোধ করা বাকি আছে। বাকি আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় 94.5 শতক, প্রায় 1 একরের মতো জায়গা আমরা মাদ্রাসার জন্য কিনবার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছি। আমাদের এই মাদ্রাসার জমিটা কিনতে গিয়ে জমির ক্রয় মূল্য এবং রেজিস্ট্রি মূল্য সহ প্রায় 2 কোটি 20 লাখ টাকার মতো প্রয়োজন।
এই টাকাগুলো আলহামদুলিল্লাহ যোগান দিতে গিয়ে ইতিমধ্যেও আল্লাহ পাকের অনেক বান্দা, আমাদের অনেক মহব্বতের ভাই, অনেক ইমানদাররা এই মাদ্রাসার মধ্যে তাদের সাধ্য মতো, যার যার তৌফিক মতো মাদ্রাসায় দান করেছে জমি বাবদ। মাদ্রাসার এই জমিতে আলহামদুলিল্লাহ আমরা মনে করি কেউ যদি কিছু সহযোগিতার মাধ্যমে অংশগ্রহণ করে, আশা করা যায় এখানে মসজিদ হবে, মাদ্রাসা হবে, দিন রাত আল্লাহর কোরআনের বিভিন্নমুখী খেদমত আঞ্জাম দেওয়া হবে। তো মাটির সাথে যার অংশগ্রহণ, তো আশা করা যায় এরপরে এখানে যত কার্যক্রম হবে মসজিদ মাদ্রাসা সহ সবগুলোর নেকির সওয়াব এই মাটির সাথে সম্পৃক্ত যারা থাকলো তারা পাইতে থাকবে যুগ যুগ ধরে, আল্লাহ পাক যতদিন এই প্রতিষ্ঠানকে কবুল করবে। এই জন্য আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ, আমরা বিনীতভাবে অনুরোধ করছি আমি আপনাদের কাছে, আমার এই মাদ্রাসায়, আমাদের মাদ্রাসায় আশরাফুল উলুম ময়নামতি, এই মাদ্রাসার এই ক্রয়কৃত জমিতে আপনারা যদি অংশগ্রহণ করেন, আপনাদের একটু আন্তরিকতার সাথে, আপনাদের ভালোবাসার একটু দান, আপনাদের একটু সহযোগিতা আপনাদের জন্য অনেক বড় সওয়াব আনবে, আমাদের মাদ্রাসার প্রয়োজনও পূরণ হবে, আর একটি সুন্দর মাদ্রাসা বাস্তবায়ন করার চেষ্টা হবে। এই জন্য আমি সবার কাছে অনুরোধ করছি, আপনারা আমাদের এই মাদ্রাসার ক্রয়কৃত এই জমিতে আপনারা দয়া করে অংশগ্রহণ করবেন। মাদ্রাসার এই জমিতে,
বিকাশ নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা মুখে বলে দিলে ভালো হবে।
জি জি মাদ্রাসার এই জমিতে আমরা একটা ছোট্ট হিসাব বাহির করছি। 1 শতক জমির মূল্য রেজিস্ট্রি খরচ সহ 2,28,000 টাকা। অর্ধ শতক জমির মূল্য রেজিস্ট্রি খরচ সহ 1,14,444 টাকা, মানে ধরেন 1,14,000 টাকা। 1 শতক জমির 4 ভাগের 1 ভাগ, মানে 1/4 জমির মূল্য 57,222 টাকা। একটি নামাজের মুসল্লা সমপরিমাণ, মানে 8 স্কোয়ার ফিট, একটা নামাজের মুসল্লা যেটুকু এটুকু সমপরিমাণ জায়গার মূল্য 4,200 টাকা। আমার অনুরোধ রইল, যেভাবে সুযোগ হয় 1 শতক জমির দাম, অর্ধশতক জমির দাম, 1/4 জমির দাম, এক নামাজের মুসল্লা পরিমাণ 4,200 টাকা, আপনার যেভাবে সুযোগ হয়। অথবা কেউ যদি মনে করেন 4,200 টাকা না, আরও কম দিবেন, তাও হইতে পারে, যার যেভাবে সুযোগ হয়। আপনারা যদি মহব্বতের সাথে নিজের আখেরাতের আশায়, সাদকায়ে জারিয়ার আশায় অংশগ্রহণ করেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপনাদেরকে বরকত দিবে এবং সাদকায়ে জারিয়ার সওয়াব মিলবে। আমাদের এই অনুদানগুলো পাঠাবার জন্য আমরা এখানে তিনটা নাম্বার দিয়েছি, 01923365620, 01924948062, 01690139412। এই তিনটি নাম্বার বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে এবং যোগাযোগ করেও এই তিনটি নাম্বার সারাক্ষণিক খোলা আছে। ওনাদের সাথে আমাদের মাদ্রাসার জিম্মাদার তারা আমাদের পক্ষ থেকেই ওনাদের সাথে কথা বলে আপনারা আপনাদের এই অনুদান আপনাদের মহব্বতের সাথে পছন্দ মতো একটি ভালো স্বপ্ন বাস্তবায়ন, একটা দিনই কাজ বাস্তবায়নের জন্য আপনি অংশগ্রহণ করবেন। তো এতে আল্লাহ তাআলা আপনাকে বরকত দিবে, আমাদের ওই স্বপ্নের বাস্তবায়ন হবে। এবং আমাদের মাদ্রাসার account number Shahjalal Islami bank limited, Mainamati শাখা, কুমিল্লা এর অ্যাকাউন্ট নাম্বার এবং Dutch Bangla bank limited, Jhautala SME কৃষি শাখা, কুমিল্লা, এটারও অ্যাকাউন্ট নাম্বার এখানে দেয়া আছে, দেওয়া হয়েছে। আপনারা অ্যাকাউন্ট নাম্বারে হোক এবং মোবাইলের বিকাশে হোক, মোবাইলের মাধ্যমে হোক, আপনারা আপনাদের সহযোগিতা অথবা আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে হোক, আপনারা মেহেরবানি করে আমাদের মাদ্রাসায় আশরাফুল উলুম ময়নামতি কুমিল্লার এই ক্রয়কৃত জমিতে আপনারা অংশগ্রহণ করবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের সবার জন্য আমরা দিল থেকে দোয়া করব। আমাদের এই মাদ্রাসায় প্রতিদিন জোহরের নামাজের পরে নির্ধারিত আমলের সাথে দোয়া হয়, ফজরের নামাজের পরে দোয়া হয়, 5 ওয়াক্ত নামাজের পরে নির্ধারিত মাসনুন তাসবিহ পালন করা হয়। এজন্য আমরা দিবারাত্রির সবগুলো দোয়ায় আপনাদের জন্য দোয়া করব। আমাদের মাদ্রাসায় প্রতি মাসের দ্বিতীয় শনিবার মাসিক ইসলাহি মজলিস হয়ে থাকে। এই ইসলাহি মজলিসের মধ্যেও আপনাদের জন্য দোয়া হবে। আপনাদের সবার কাছে অনুরোধ করছি, সবাইকে আল্লাহ তাআলা মাহে রমজানকে কদর করে ঈমান আমলের সাথে জিন্দিগি কাটাবার তৌফিক দান করেন। মাদ্রাসায় আশরাফুল উলুম ময়নামতি কুমিল্লাতে আপনারা আপনাদের ছাত্র ভর্তি করাবেন। মাদ্রাসার ক্রয়কৃত জমিতে আপনারা আপনাদের আর্থিক দান সাদাকা অংশগ্রহণ করবেন, এই আবেদন রাখছি। আমাদের অ্যাকাউন্ট নাম্বার শাহজালাল ইসলামী ব্যাংক লিমিটেডের অ্যাকাউন্ট নাম্বার হলো 3024।
111 111, তারপরে 5টি 0, 0 0 0 0 0, এরপরে 339 3024111000000339। ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের অ্যাকাউন্ট নাম্বার হলো 19415173160, 19415173160। আল্লাহ তাআলা আমাদের সকলের কল্যাণ করেন। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের বংশধরকে, আমাদের আগামী প্রজন্মকে ইমান ইসলামের সাথে, ওলামায়ে কেরামের সাথে, মসজিদ মাদ্রাসার সাথেই জুড়ে থাকবার তৌফিক দান করেন। সকলকেই আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।